আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করো, তোমাদের একটা টপিকের নাম হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। এই টপিকটা তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়াশোনা করতেছো তোমাদেরও আছে। তো আমি আজকে তোমাদের এই চারটা ক্লাসের ছাত্রছাত্রীদেরকে উদ্দেশ্য করে এই টপিকটা নিয়ে আলোচনা করব। এই টপিকের মধ্যে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে সিম্পল থেকে কমপ্লেক্স করতে হয়, কিভাবে সিম্পল থেকে কম্পাউন্ড করতে হয়, কিভাবে কমপ্লেক্স থেকে সিম্পল, কিভাবে কমপ্লেক্স থেকে কম্পাউন্ড এবং কম্পাউন্ড থেকে সিম্পল এবং কম্পাউন্ড থেকে কমপ্লেক্স করতে হয়। আমাদের এই তিনটা সেন্টেন্স আমরা ট্রান্সফর্ম করে করে দেখাবো যেটা কত সহজে পরিবর্তন করা যায়। তো চলো আমরা হচ্ছে এখনই ক্লাসটা শুরু করি। আমরা এখন দেখব ইফ যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে কিভাবে কম্পাউন্ড এবং সিম্পল সেন্টেন্সে পরিবর্তন করতে হয়। তো চলো বেশি দেরি না করে আমরা চলে যাই একটা ইফ যুক্ত কমপ্লেক্স সেন্টেন্স লিখি। তাহলে দেখো এটা আমার হচ্ছে একটা কি সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স। তোমরা যারা এই সেন্টেন্স দেখে কমপ্লেক্স সেন্টেন্স নাকি সিম্পল না কম্পাউন্ড যারা বুঝতে পারো না, তাদের একটা সহজ টেকনিক বলে দেই। দেখো যদি কোনো সেন্টেন্সের শুরুতে এরকম আমাদের যদি ইফ থাকে, কি থাকবে, ইফ থাকবে, তাহলে সেটা কি কমপ্লেক্স সেন্টেন্স হবে। তাহলে দেখো আমার এই সেন্টেন্স শুরুতে কি আছে, ইফ আছে। তাহলে ইফ যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে তুমি যদি সিম্পল সেন্টেন্সে পরিবর্তন করতে চাও, আমরা আগে এটাকে সিম্পল করবো। হ্যাঁ, যদি সিম্পল সেন্টেন্সে পরিবর্তন করতে চাও তাহলে কি করবা, তুমি প্রথমে ইফটাকে বাদ দিয়ে দিবা। ইফটাকে বাদ দিয়ে প্রথমে একটা বাই লিখবা। তারপরে দেখবা আমার হচ্ছে ইফযুক্ত সেন্টেন্সের সাথে যে ক্লজটা আছে, প্রথম ক্লজ, এই যে কমার আগ পর্যন্ত, ইফ থেকে শুরু করে কমার আগ পর্যন্ত এটাকে বলে ইফযুক্ত ক্লজ, আর এই পরেরটাকে বলে হচ্ছে রেজাল্ট ক্লজ। কি ক্লজ? Result clause. তাহলে আমাদের এই ইফযুক্ত ক্লজের সাবজেক্ট এবং রেজাল্ট ক্লজের সাবজেক্ট যদি এক হয় তাহলে এই সাবজেক্টটা বাদ দিয়ে দিব। বাদ দিয়ে পরে আমার যে কাজ, এখানে যে ভার্ব আছে এই ভার্বের সাথে আমি একটু এই ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করে দিব। তারপরে আমার কাজ কি, তারপরে আমার কাজ শুধু কি এই বাকি অংশ যা আছে এটা দেখে দেখে লিখে দেওয়া, আমার আর কোনো কাজ নাই। তাহলে আমার কি হয়ে গেল, এটা সিম্পল হয়ে গেল। তাহলে সেন্টেন্সটা কি দাঁড়ালো এখন আমরা একটু পড়ে শোনাই। দেখো তাহলে বাই ওয়ার্কিং হার্ড, কঠোর পরিশ্রম করার দ্বারা you can win the race, তুমি কি রেসটা জিততে পারবা। তাহলে আমাদের ইফযুক্ত কমপ্লেক্সকে সিম্পল কি করা খুব বেশি কিন্তু কঠিন না, খুবই সহজ। আমরা যদি এখন ইফযুক্ত কমপ্লেক্স সেন্টেন্সটাকে যদি কম্পাউন্ড সেন্টেন্সে পরিবর্তন করি তাহলে আমাদের কি করতে হবে দেখো, প্রথমত আমরা নিশ্চিত হয়ে নেব এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স আছে। এখানে দেখো সেন্টেন্সের শুরুতে কি আছে, ইফ আছে, তাহলে কি এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। ইফযুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে তুমি যখন কম্পাউন্ড সেন্টেন্সে পরিবর্তন করবা তাহলে কি করবা দেখো, এই প্রথমে ইফটা বাদ, ইফটা বাদ দিয়ে এখন এখান থেকে শুরু করে এই যে কমা পর্যন্ত যা আছে এটাকে দেখে দেখে লিখবা তোমরা। হ্যাঁ, এটাকে দেখে দেখে আমরা লিখবো। তাহলে আমার এখানে কি আছে দেখো, you work hard লিখলাম। তারপরে দেখো এখানে যে কমা ছিল এই কমাটাকে তুলে দিব। কমাটাকে তুলে দিয়ে আমরা এখানে একটা অ্যান্ড দিব, দিব অ্যান্ড দিব। তারপরে আমাদের বাকি অংশ দেখে দেখে যা আছে সব লিখে দিব। তাহলে you can win the race. দেখো তাহলে আমরা কি লিখলাম, দেখো you work hard and you can win the race. এখন তুমি একটা কাজ করতে পারবা, দেখবা যে আমার হচ্ছে গিয়ে এই যে ইফযুক্ত যে ক্লজ আছে এই ক্লজের সাবজেক্ট আর ইফযুক্ত রেজাল্ট ক্লজের যে সাবজেক্ট, ইফযুক্ত ক্লজের যে সাবজেক্ট এবং রেজাল্ট ক্লজের যে সাবজেক্ট, এই সাবজেক্ট যদি দুইটা এক হয়ে যায় তাহলে তুমি প্রথম সেন্টেন্সের সাবজেক্টটা এখানে বাদ দিতে পারবা। বাদ দিয়ে তখন তুমি কি করবা, এই ওয়ার্কের ডাব্লুটা বড় হাতে লিখতে হবে তোমাকে। তাহলে লিখবো কি আমরা, work hard and you can shine in life. তুমি কঠোর পরিশ্রম করো এবং কি তুমি জীবনে উন্নতি করতে পারবা। আমরা এতক্ষণ দেখলাম যে ইফযুক্ত সেন্টেন্স যদি পজিটিভ সেন্টেন্স হয়, অ্যাফার্মেটিভ সেন্টেন্স হয়, ইফযুক্ত সেন্টেন্সটা যদি অ্যাফার্মেটিভ থাকে তাহলে আমরা সেটাকে কিভাবে কম্পাউন্ড এবং সিম্পল করতে পারি। এখন আমরা দেখব যদি ইফযুক্ত সেন্টেন্সটা নেগেটিভ থাকে তাহলে আমরা সেটা কিভাবে সিম্পল এবং কম্পাউন্ড করতে পারি। হ্যাঁ, তো দেখো প্রথমে আমরা লিখব যে if you, তাহলে আমরা একটা ইফযুক্ত নেগেটিভ সেন্টেন্স লিখে নিলাম। প্রথমটাতে আমরা হচ্ছে গিয়ে সিম্পল করব। সিম্পল করলে কি হয় দেখো, তাহলে আমার ইফযুক্ত নেগেটিভ সেন্টেন্সকে যদি সিম্পল করতে তুমি কিভাবে করবা। এবার প্রথম কথা হচ্ছে দেখো তোমার এখানে ইফ থাকবে আর এই do not থাকবে, এই দুটার পরিবর্তে প্রথমে লিখবো আমরা উইদাউট। কি লিখবো? উইদাউট লিখবো। তারপরে তুমি দেখবা এইখানের যে সাবজেক্ট, প্রথম ক্লজের সাবজেক্ট এবং দ্বিতীয় ক্লজের সাবজেক্ট, এই দুইটা ক্লজ, এইখানকার ক্লজ, সরি এই ক্লজের সাবজেক্ট আর এই ক্লজের সাবজেক্ট, এই দুইটা সাবজেক্ট কি সেম আছে নাকি ডিফারেন্ট আছে? যদি দুইটা দুইটা সাবজেক্টই যদি সেম হয়, দেখি সেম অথবা কি ডিফারেন্ট আছে, যদি দুইটাই সেম হয় তাহলে প্রথম সাবজেক্টটা বাদ, বাদ দিয়ে তারপরে এখানে যে ভার্ব থাকবে এই ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করে দেব। কি করে দিব? আইএনজি যোগ করে দিব। তারপরে আমাদের বাকি অংশ দেখে দেখে লিখে দিব, আর কোনো কাজ নাই। তাহলে আমারটা কি হয়ে গেল? তাহলে আমার এটা সিম্পল সেন্টেন্স হয়ে যাবে ইন লাইফ। পরে আমি দেখে দেখে এখানে লিখবো কি ইন লাইফ। তাহলে বাক্যটা কি হলো দেখো, উইদাউট ওয়ার্কিং হার্ড, কঠোর পরিশ্রম করা ছাড়া you can not shine in life. তাহলে আমার কি ইফযুক্ত নেগেটিভ সেন্টেন্স কি আমরা এইভাবে কি করতে পারি? কমপ্লেক্স থেকে সিম্পলে পরিবর্তন করতে পারি। এখন যদি আমরা এটাকে কম্পাউন্ড সেন্টেন্সে পরিবর্তন করতে চাই যদি আমরা কম্পাউন্ডে করতে চাই তাহলে আমি কি করব? কম্পাউন্ডে যদি তুমি করতে চাও, প্রথমত তোমার এই if আর এই do not বাদ, তারপরে যদি দুইটা সাবজেক্ট সমান থাকে তাহলে এই সাবজেক্টটাও বাদ। দেখো আমার কথা মনে হয় বুঝো নাই, দেখো আমি আবার বলি, ইফ যুক্ত সেন্টেন্সটা, ইফ যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সটা যদি নেগেটিভ সেন্টেন্সে থাকে, এটাকে তুমি যদি কম্পাউন্ডে করতে চাও তাহলে তুমি কি করবা? প্রথমে তোমার হচ্ছে if আর এই do not, এই দুটা বাদ দিব। বাদ দিয়ে এখানে সাবজেক্ট যদি দুইটা সমান থাকে, প্রথম ক্লজের সাবজেক্ট এবং দ্বিতীয় ক্লজের সাবজেক্ট দুইটাই যদি সমান থাকে তাহলে প্রথম সাবজেক্টটাকে বাদ। তারপরে কি থাকে আমাদের এই প্রথম ক্লজ থেকে কিন্তু এই তিনটাই বাদ চলে গেছে। পরে কি থাকে এখন এখানে শুধু ওয়ার্ক থাকে, তাহলে আমরা এখানে ওয়ার্ক মানে এখানে ভার্ব থাকে। ওয়ার্ক বলতে এখানে কি, এটা একটা ভার্ব, তাহলে ভার্বটা আছে, ভার্বটাকে দেখে দেখে লিখবো। লেখার পরে তারপরে ভার্বের পরে কি আছে এখানে হার্ড, তারপরে যেই যখন যে কমা আছে এই কমার পরিবর্তে আমরা এখানে একটা অর লিখবো, তারপরে বাকি অংশ দেখে দেখে লিখে দিব you can not shine in life. তাহলে আমার সেন্টেন্সটা কি দাঁড়ালো দেখো, work hard or you can not shine in life. তাহলে আমার ইফযুক্ত সেন্টেন্সটা যদি নেগেটিভ থাকে তাহলে কি আমরা এইভাবে এটা পরিবর্তন করতে পারবো। এখন এই ইফযুক্ত সেন্টেন্স নেগেটিভ সেন্টেন্সটা আরেকভাবে আসতে পারে, কীভাবে আসতে পারে দেখো সেটা আমরা একটু দেখি। ইফ এর সাথে নট থাকলে সেই কমপ্লেক্স সেন্টেন্সটাকে কীভাবে সিম্পল করতে হয় এবং কীভাবে কম্পাউন্ড সেন্টেন্সে পরিবর্তন করতে হয়। তো আমরা এই if plus নটটাকে এভাবে না শিখে এটাকে আরেকভাবে শেখা যায়। দেখো if plus not না লিখে লেখা যায় আনলেস। এই আনলেস শব্দের অর্থ যদি না, আনলেস অর্থ কি যদি না। আমি একটু এখানে ভুল লিখেছি, এখানে না হবে। হ্যাঁ, if plus not শব্দের অর্থ কি যদি না, আর if plus নটের পরিবর্তে লেখা যায় এখানে আনলেস অর্থ কি যদি না। তাহলে if plus not অর্থ যা, আনলেস অর্থ কি তাই। If plus not অর্থ মানে কি যদি না, আনলেস অর্থ কি যদি না। তাহলে if plus not দিয়ে না এসে যদি আমাদের আনলেস দিয়ে আসে তাহলে আমরা কি করতে পারি দেখো, আমরা লিখতে পারি দেখো আনলেস, তো আনলেস you invite me, যদি না তুমি আমাকে আপ্যায়ন করো বা নিমন্ত্রণ করো, I will not join the party, আমি কি পার্টিতে যোগদান করব না। তোমরা যারা হচ্ছে গিয়ে ভাবতেছো জয়েনের পরে আমি কেন ইন দেই নাই, মানে জয়েন ইন the party, তোমরা মনে রাখবা এই জয়েন হচ্ছে এমন একটা ভার্ব, এই ভার্বের পরে কোনো প্রিপোজিশন বসে না, মানে নো প্রিপোজিশন। হ্যাঁ, নো প্রিপোজিশন, জয়েনের পরে কি হয় না, কোনো প্রিপোজিশন হয় না। তাহলে unless you invite me I will not join the party. তাহলে এইটাকে যদি আমি এখন সিম্পল সেন্টেন্সে পরিবর্তন করতে চাই তাহলে আমি দেখো কি করতে পারি, দেখো তাহলে আনলেস মানে কি? If plus not. তাহলে আমরা আনলেস থাকলে if plus নটের মধ্যে কি লিখছিলাম? উইদাউট লিখেছিলাম। তাহলে আনলেস অর্থ কি লিখবো? আনলেস এর পরিবর্তে কি লিখবো আমরা? উইদাউট লিখবো। আনলেস এর পরিবর্তে কি লিখবো? উইদাউট লিখবো। তারপরে দেখবো আমরা হচ্ছে গিয়া এই যে প্রথম ক্লজ, মানে এই যে প্রথম ক্লজ যেটা আনলেস থেকে শুরু করে মি পর্যন্ত যে প্রথম ক্লজ যেটা, এই ক্লজের সাবজেক্ট এবং হচ্ছে গিয়া পরের যে ক্লজ এই ক্লজের সাবজেক্ট, এই দুইটা সাবজেক্ট, এখানে যে সাবজেক্ট একটা আছে এখানে সাবজেক্ট আছে, এই দুইটা সাবজেক্ট কি সমান নাকি সমান নয়? তাহলে দেখো I are you দুইটা কি সমান নয়? যদি দুইটা সমান না থাকে তাহলে এই সাবজেক্টের পজিটিভ ফর্ম লিখতে হবে। তাহলে ইউ এর পজিটিভ ফর্ম কি? ইয়োর। হ্যাঁ, লিখলাম ইয়োর। তারপরে কি আমার এখানে যে ভার্ব থাকবে এই ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করব। তো ইনভাইট ভার্বের সাথে আইএনজি যোগ করার সময় মনে রাখবো এই শেষের ইটা থাকবে না, এটা মুছে যাবে। তারপরে কি আমাদের মি হবে, তারপরে যে কমা ছিল কমার জায়গায় কমা রাখবো, তারপরের অংশ দেখে দেখে সব লিখে দিব আমরা। Not join join the party, join the party. তাহলে আমার সেন্টেন্সটা কি দাঁড়ালো দেখো, এই যে আনলেস যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে আমি যদি সিম্পল করি, আমি আনলেস এর পরিবর্তে কি লিখবো? একটা উইদাউট লিখবো। আর এই যে প্রথম ক্লজের সাবজেক্ট এবং দ্বিতীয় ক্লজের সাবজেক্ট, এই দুইটা সাবজেক্ট যদি সমান থাকে তাহলে প্রথম সাবজেক্টটা কি করব? বাদ দিব। আর যদি দুইটা সাবজেক্ট সমান না থাকে তাহলে প্রথম যে আমার ক্লজের সাবজেক্ট থাকবে এই ক্লজের সাবজেক্টের পজিটিভ ফর্ম এখানে বসবে, তারপর ভার্বের সাথে আইএনজি, বাকি অংশকে দেখে দেখে লিখে দিব। এখন আমরা আনলেস যুক্ত তোমার কমপ্লেক্স সেন্টেন্সকে যদি আমি এখন কম্পাউন্ড সেন্টেন্সে পরিবর্তন করি তাহলে আমরা কি করতে পারি দেখো, তাহলে আমরা কি করতে পারি, তাহলে আমি এইটাকে এখন কি বানাবো? কম্পাউন্ড সেন্টেন্সে পরিবর্তন করব। যদি কম্পাউন্ড সেন্টেন্সে পরিবর্তন করতে চাই তাহলে আমাকে যেটা করতে হবে দেখো, প্রথমত হচ্ছে দেখবা এই যে আনলেস বাদ যাবে, তারপরে দেখবা এই যে সাবজেক্ট, এই সাবজেক্ট দুটো কি এক নাকি আলাদা, দুটো সাবজেক্ট কি আলাদা, যদি সাবজেক্ট আলাদা থাকে প্রথম সাবজেক্টটা আমরা দেখে দেখে লিখবো। তারপরে আমার হচ্ছে গিয়ে ভার্ব যেটা থাকবে এই ভার্বটাকে এখানে লিখবা, তারপরে আমার অবজেক্ট যেটা ছিল অবজেক্টটাকে দেখে দেখে লিখবা, তারপরে এই যে যে কমা থাকবে এই কমার পরিবর্তে একটা অর লিখবা, তারপর বাকি অংশ দেখে দেখে লিখে দিব আমরা। তাহলে I will not join the party. আমি একটু এখানে লিখলাম, এটা তোমরা একটু কষ্ট করে বুঝে নিবা। দেখো তাহলে আনলেস যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে যদি কম্পাউন্ড সেন্টেন্সে পরিবর্তন করতে চাই তাহলে আমাকে আমি কি করেছি দেখো, এখানে আনলেস বাদ, তারপরে দেখেছি এইখানকার সাবজেক্ট এখানকার সাবজেক্ট দুইটা কি এক নাকি আলাদা, দুইটা সাবজেক্ট আলাদা। তাহলে প্রথম সাবজেক্ট এখানে দেখে দেখে লিখে দিলাম, তারপরে ভার্বটা এখানে দেখে দেখে লিখে দিলাম, অবজেক্টটাকে দেখে দেখে লিখে দিলাম। তারপরে যেখানে কমা ছিল শুধু এই যে কমাটা, এই কমাটার পরিবর্তে আমি কি লিখেছি এখানে অর, আর বাকি অংশ কি সব দেখে দেখে লিখে দিয়েছি। তো আনলেস যুক্ত কমপ্লেক্সকে কম্পাউন্ড করলে কি হয়ে দাঁড়াইলো আমার সেন্টেন্সটা দেখো, you invite me or I will not join the party. তুমি আমাকে আপ্যায়ন করো অথবা I will not join the party, আমি কি পার্টিতে যোগদান করব না। তাহলে আমরা হচ্ছে গিয়ে ইফ এর যত রকম ব্যবহার আছে সবগুলোই কি আমরা শিখলাম। তো ইফ যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্স আমি এখন কমপ্লেক্স থেকে সিম্পল কম্পাউন্ড করতে পারবো। ইফ যুক্ত নেগেটিভ সেন্টেন্সকে আমি কি কমপ্লেক্স থেকে সিম্পল কম্পাউন্ড করতে পারবো। আবার যদি আনলেস দিয়ে থাকে, আনলেস মানে কি if plus not, অর্থাৎ যদি না, if plus not না লিখে আমরা কি লিখতে পারি, আনলেস লিখতে পারি। তাহলে ওটা কি একই নিয়মে করতে হয়। পরবর্তীতে আমি তোমাদের জন্য ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের উপরে আরো অনেক ক্লাস নিব। ক্লাস নিয়ে হচ্ছে গিয়ে আমার পেজে আপলোড দিব। তোমরা যদি এই ক্লাসগুলো তোমাদের ভালো লাগে এবং তোমরা যদি খুব সহজে বুঝতে পারো তাহলে তোমরা লাইক দিবা, কমেন্ট করবা, আর আমার পেজটাকে একটু ফলো দিয়ে রাখবা। আর যদি তোমরা মনে করো তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওগুলা ক্লাসগুলা শেয়ার করলে তোমার বন্ধুরা উপকৃত হবে, তাহলে বন্ধুদের মাঝেও কি ক্লাসগুলা শেয়ার করে ছড়িয়ে দেবা। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। ধৈর্য সহকারে এতক্ষণ ধরে যারা আমার ক্লাসগুলো দেখেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।